আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি, আজকে যেহেতু শুক্রবার, প্রবাসে তো আজ বন্ধ আমাদের ডিউটি, এজন্য আমি নিয়ে নিয়েছি চিকেন, 4 পিস চিকেন, এবং তার সাথে নিয়ে নিয়েছি আমি আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, সবগুলো আমি ভালো করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে একসাথে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে মাংসগুলো চারপাশে মশলাগুলো অ্যাড হয়। এই জন্য আমি ভালো করে মেখে নিয়েছি এবং মাঝখানে কেটে কেটে দিয়েছি যাতে ভিতরে ভালো করে মশলাটা ঢোকে। এখন আমি তার সাথে আলুগুলো হলুদ মশলা দিয়ে মেখে নিয়েছি। এখন আমি এগুলোকে সম্পূর্ণ ভালো করে মেখে এখন আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন ফ্রাই প্যান গরম হলে আমি এখানে তেল ঢেলে দিচ্ছি। তেল গরম হলে তারপর আমি এর মাঝে মাংস, আলু সবগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তার জন্য আমি প্রথমে আগে মাংসগুলোকে ভেজে নিচ্ছি। এই জন্য আমি মাংসগুলোকে দিয়ে দিয়েছি, তার সাথে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে ভাজার জন্য কিছুক্ষণ সময় নেব যাতে সম্পূর্ণ লাল লাল হয়ে ভাজা হয়, এবং যত লাল হবে সেটা কিন্তু খেতেও ভালো লাগবে। আর ভাজা শুরু হয়ে গেছে, ভাজা হচ্ছে। তার জন্য আমি উল্টে দিচ্ছি যাতে অপর প্রান্তগুলো ভালো করে ভাজা হয়। আর ভালো করে না ভাজলে এবং এটা কিন্তু খেতেও বেশি ভালো লাগে না, এই জন্য আমি ভালো করে ভেজে নিচ্ছি এবং আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবং যত ভাজা হবে সেটা মচমচে খেতেও ভালো হবে। তো এর জন্য ভাজা হচ্ছে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করবেন, আর অন্তত পক্ষে একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের লাইক, একটা কমেন্ট পেলে আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমার মাংসগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে এবং আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে দেখে নিচ্ছি যে চারপাশে ভালো করে ভাজা হয়েছে কিনা। দেখতে পাচ্ছি যে হ্যাঁ, ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে ফেলবো, এটাকে নামাবো। এটা এখন চুলা বন্ধ করে দিলাম। তারপরে যে আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাল হয়ে গেছে, ভাজাটা খুব সুন্দর হয়েছে। এখন আমি এই জন্য আরেকটি প্যান বসাই দেব এবং তেল ঢেলে দেব।
তো তেল গরম হয়ে গেছে এবং পেঁয়াজও দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে একদম লাল লাল করে। পেঁয়াজটা ভাজা হওয়ার জন্য আমি বারবার এটাকে নেড়ে দিব যাতে এক পাশে লেগে না যায়। এক পাশে লেগে গেলে এক পাশ পুড়ে যাবে। এবং এর মাঝে আমি দারুচিনি, এলাচ দিয়ে দিব। এলাচ দিয়ে ভালো করে মরিচও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। এজন্য ভালো করে ভাজার জন্য আমি এটাকে একটু নেড়ে দেব যাতে সম্পূর্ণটা ভাজা হয় ভালো করে। এটা ভাজা প্রায় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এর মাঝে কিছুটা পানি অ্যাড করব, সামান্য পরিমাণ পানি।
এখন আমি এর সাথে অ্যাড করে দিয়েছি সব ধরনের মশলা, আদা, হলুদ, মরিচ, রসুন বাটা এবং তার সাথে অ্যাড করে দেব সামান্য টক দই। টক দই দিলে এই মাংসটা খেতে একটু আলাদা ভালো লাগে, এই জন্য আমি টক দইও দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন সবগুলো সুন্দর মিশিয়ে একটি সুন্দর ফ্লেভার আসছে এখান থেকে, আর যেটা ফোনে বোঝা যাচ্ছে না। এবং এর মাঝে আমি দিয়ে দিলাম আলু এবং মাংস যেটা ভেজে রেখেছিলাম। প্রথমে সেই মশলাটার সাথে ভালো করে আমি মিশিয়ে নেব যাতে সবগুলো মশলা মাংসগুলোর ভিতরে যায়, আলুটার সাথে লেগে যায়। এখন আমি এই জন্য কিছুক্ষণ এটাকে মাখানোর পর ঢেকে রাখবো। এই তো আমি ঢেকে দিলাম। এখন ঢেকে দিয়ে 5 মিনিট পর ফিরবো। এই তো 5 মিনিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে মশলাগুলো খুব সুন্দর লেগে গেছে। এখন আমি এটাকে ভালো করে উল্টে পাল্টে দেবো যাতে ভালো করে সম্পূর্ণ জায়গায় মশলাটা লাগে। এবং এই জন্য আমি কেটে দিয়েছি মাংসগুলোর মাঝে মাঝে যাতে ভিতরে মশলাটা ঢুকতে পারে। এই তো খুব ঘন হয়ে গেছে। এখন আমি এর সাথে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব। অতিরিক্ত পানি দেব না, এই তো সামান্য পরিমাণ পানি দিলাম, কারণ মাংসটা ঝোল হবে না, এটা একটু মাখা মাখা হবে। ঝোল লেগে মাংস ঝোল খেতে ভালো লাগে না আমার কাছে, এই জন্য আমার মাখা মাখা খুব।
এই তো ঢেকে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন ঢেকার পর ফিরে আসলাম। আমার রান্না এখন শেষ। মাংসটা একদম মাখা মাখা হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এটা পরিবেশন করার জন্য হয়ে গেছে। যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক করবেন। আসসালামু আলাইকুম।